রুচির পরিবর্তন হয়ে মানুষ আর গান গাবে ঠিক, বাজনা দেবে না। লেখা রাখেন, মানুষ ভালোর দিকেই প্রভাবিত হবে, গান গাবে, বাজনা দেবে না। বলবে বাজনাই যদি হয় গানের কথা বুঝবো কেমন করে আমি? বাজনা ছাড়া গান গাবে, কোনো একদিন দেখা যাবে বাজনা ছাড়া গানও ভালো লাগে না। এখন আল্লাহ বা আল্লাহ রাসূলের যে মুর্শিদ আছে, আধ্যাত্মিক গজল আছে, এরপরে হামদ আছে, নাত আছে, এগুলো যেন ভালো লাগে। আলহামদুলিল্লাহ। দেখেন, কোন এক সময় আমাদের দেশে আপনার ওই বিভিন্ন প্রকার হলুদের অনুষ্ঠান টনুষ্ঠান নিয়ে অনেক কিছু হুলাহুলি হয়, এখন কিন্তু কমা শুরু করছে। দেখেন, আপনার বিবাহ পর্বের মধ্যে আমরা তো ছোটবেলায় শুনছি খালের উপর বিয়া, হাই হেরি মাইকের ছুটে আব্দুল আলিমের গান তখন তো খুব যৌবন বয়স, সব জায়গায় বিভিন্ন জায়গায় এটা ওই বিয়ার গান এটা ওটা হ্যান ত্যান খুব বাজছে। এখন বিয়ার অনুষ্ঠানে কি মাইক দিয়ে গান বাজায়? যেরকম অনুষ্ঠান পরে একটু ডেক সেট বাজায়, একটু অপেক্ষা করেন, ডেক সেটও কোনো একদিন থাকবে না। বিবাহের অনুষ্ঠানে পোলাও গোস্ত রোস্ট ছাড়া অনুষ্ঠান হয় না। আস্তে আস্তে মানুষ পোলাও রোস্ট আর খাইতে চাবে না, বলবে মেয়ের পক্ষরে যে সাদা ভাত রাইন্দো, ভর্তা রাইন্দো, তারপরে মূলার তরকারি রাইন্দো, শৈল মাছ করো, বোয়াল মাছ করো, হ্যাঁ এই সমস্ত পিছলে মিছলে কি ভাত সাত যা করো না এগুলো সব চলে গেছে গাইটা। এখন দেখবেন যে বিবাহের অনুষ্ঠানে শৈল মাছ তরকারি, ভাত, ডাল, সিমবাজি এইগুলোই মানুষের অভ্যস্ত হয়ে যাবে। কথা কি বুঝাই পারছি? কিন্তু কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ, এমন একটা কেতাব, আর হাদিস শরীফ এমন একটা কেতাব যেটা থেকে মহব্বত দূরে যাবে না। আলহামদুলিল্লাহ। যত পড়েন তত খালি মজাই লাগবে। এই মজা দিছেন কে? আল্লাহ পাক বলেন যে আমার কোরআন পড়ো, আলোর দিকে যাবে। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে আলোর দিকে মানুষ যাবে। ও নবী বন্ধু, এই জন্য কোরআন তোমার উপরে নাজিল করেছে। আলহামদুলিল্লাহ। যত পড়া যাবে তত নূর হবে, তত লাইটিং হবে। হাদিসে যত পড়া যাবে তত মজা লাগবে, তত ভালো লাগবে। এই আকর্ষণ কে দিচ্ছেন? আল্লাহ পাক। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আর এর বিপরীতে যত শয়তান কি যত যা কিছু আছে এগুলো হলো শয়তান হলো মজা লাগায় দেয় অল্প কিছুদিনের জন্যে।
যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আমি আল্লাহর কাছে পার্থিব জীবনের চেয়ে পরকালের জীবনের এই বিনিময় অনেক বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। এগুলো হল পার্থিব জগতের জন্য। আর কোরআনুল করিম, হাদিস শরীফ, এটা পার্থিব জীবনের জন্য সফল কাম, পরকালও সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ পাক দোয়া শিখাইছেন, দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়াতে মঙ্গল করো, আখিরাতে মঙ্গল করো। জোরে কোন সুবহানাল্লাহ। এত ভাইরাস টাইরাস যা দেখেন, এইডস সর্বপ্রথম কি বাংলাদেশ থেকে আসছে? ওই আমেরিকা থেকে আসছে। এই করোনা ভাইরাস কোত্থেকে আসলো? ওই চীন থেকে। আমি দেখলাম ওই ফেসবুকের মধ্যে চায়নারা খায় কি, কুত্তা বিলাই, এরপরে ছাগল বেরি, তারপরে সাপ কূপ বিচ্ছু মিচ্ছু যেগুলো দেখলে আমরা ডরে, ওগুলো ওরা চাবিয়ে খায়। ওরা মরবো তো মরবো কারা তার এগুলো। এগুলোর মধ্যে বিষাক্ত এই কুকুর, বিলাল, শৃগাল, এই সমস্ত যে জন্তুগুলো আছে, এগুলো কেন আল্লাহ তৈরি করছেন? এগুলো মানুষদের খাবারের জন্য, তবে মানুষের অধীন করে দিচ্ছেন। এগুলো হলো যত ব্যাকটেরিয়া, যত খারাপ, যত পরিবেশের যত খারাপ, সব ওরা গ্রহণ করবে। এই ব্যাঙ পরিবেশের ভারসাম্য রক্ষা করবে, এই সাপ, এই কুকুর, এই শিয়াল পরিবেশের ভারসাম্য রক্ষা করবে। ওগুলো যদি ওরা খায়, মানুষ কি পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারে? তখন যত অসুখ বিসুখ, বিমার আজাব, এমন কিছু অসুখ বিসুখ হচ্ছে যার ভ্যাকসিনই তৈরি হয় না। কেন? একমাত্র কোরআনুল কারীম ফলো না করার কারণে, হারাম জিনিস খাওয়ার কারণে। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমুন কাবীরুন।